আসসালামু আলাইকুম। আজকে আমাদের সার্ভিস সেন্টারে তিনটি বাইকের ইঞ্জিন সার্ভিস চলতেছে। এটা হচ্ছে পালসার ওয়ান ফিফটি, এটার engine service plus master service. Hornet one sixty, এটার engine service plus master service, kit change করা হবে, রিয়ার মাডগার্ড চেঞ্জ করা হবে, আর ইঞ্জিনের টুকটাক কাজ করা হবে। Discover one twenty five old model, এটার ইঞ্জিন সার্ভিস করা হবে প্লাস হচ্ছে কার্বোরেটর চেঞ্জ করা হবে। ডিসকভারের এই বাইকটি হচ্ছে দীর্ঘদিন না চালানোর জন্য
আরে আমার লবণ কোম্পানির মোবাইলটা তো দিতে
গাড়িটা অফ ছিল, বন্ধ ছিল, কোনোভাবে স্টার্ট করা পসিবল হয়নি। তারপর হচ্ছে আমরা অন্য একটি বাইক দিয়ে এটাকে রশির মাধ্যমে টেনে আমাদের দোকানে নিয়ে আসি। আয়না এটা স্টার্ট করা হয়েছে, ইঞ্জিন অয়েল চেঞ্জ করা হয়েছে। বাইকের যে কোনো কাজ করাতে আমাদের কাছে এসে পড়তে পারেন। আমাদের সার্ভিস সেন্টার মঠখোলা বাজার, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। আমাদের কাছে বাইকের সব ধরনের পার্টস সহ
ডিসকভারটা ডিসকভারটা ইয়ে করছিলে রে, হাওয়াটা দিছিলে সাকান হাওয়াটা
হেলমেট, অনেক ধরনের পার্টস অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।
ইন্ডিকেটরটা।